হ্যালো গাইস, প্রতিদিনের সিম্পল রান্নায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করব মুসুরি ডাল দিয়ে ঢ্যাঁড়স, রুই মাছ ঝোল ঝোল কারি, আর রান্না করব লাউয়ের ছোলা ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর অন্য একটা চুলায় আমি ঢ্যাঁড়স রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু ভেজে নিচ্ছি। আর এখানে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিব, তাহলে আঠালো ভাবটা অনেকটা কমে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। ঢ্যাঁড়সটা রান্নার জন্য আমি কিন্তু এখন মশলাগুলো সব দিয়ে দিব। পেঁয়াজ কুচি ছাড়াও দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট, আদা এবং রসুনের পেস্ট, কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবারে কিছুক্ষণ নেড়েচেড়ে বাকি মশলাগুলোও কিন্তু দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। এই ঢ্যাঁড়সগুলো এই পর্যায়ে কিন্তু আমি তুলে নিচ্ছি। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের বাসায় এই রান্নাটা কিন্তু আজ প্রথম হলো, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবারে দিয়ে দিয়েছি পানি, আরও কিছুক্ষণ কষিয়ে ঢ্যাঁড়সটা দিয়ে দিব। ঢ্যাঁড়স দিয়ে মুসুরি ডালের এই কারিটা কি আপনাদের করা হয়েছে? প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরি ডালগুলো। আমি দেশি মুসুরি ডালটা নিয়েছি, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু খাওয়ার চেয়ে রান্না করতে বেশি পছন্দ করি। দেখা যায় যে রান্না করি অনেক সময় অনেক কিছু খাওয়া হয় না, বাট করতে ভালো লাগে। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো মন্দ যেটা হোক সেটাই জানাবেন। আজকে মূলত এই রান্নাটাই আমি সবাইকে দেখাতে চেয়েছি, আর অন্য রান্নাগুলো তো প্রতিদিন করি। এবারে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা, অনেক সুন্দর একটা স্মেল, ভালো লাগছে, খেতেও ভীষণ ভালো লেগেছে গরম গরম ভাতের সাথে। আর এর সাথে একটু শুকনো মরিচ নিয়ে নেবেন, আরও ভালো লাগবে। এটা ছিল ঢ্যাঁড়স এবং ডালের ফাইনাল লুক। চলে যাচ্ছি নেক্সট রান্নায়। এটা করেছিলাম রুই মাছ, আলু এবং টমেটো দিয়ে। এই রান্নাটা আমার ছেলে বেশ পছন্দ করে, দেখা যায় যে এটা হলে একটু খাওয়া দাওয়া করে, তো এই জন্য এই রান্নাটা প্রায় করা হয়। আর শীতের ভিতর কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু ঝোল ঝোল। একটু ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি। রুই মাছ, আলু, টমেটো এবং ধনেপাতা, এটা কিন্তু বেস্ট কম্বিনেশন, তাই না? সবার বাসায় এই রান্নাটা হয় কিন্তু শীতের দিনে। আবার কেউ কেউ ফুলকপিও দেয়। এটা ছিল রুই মাছের ফাইনাল লুক। এবারে চলে যাচ্ছি নেক্সট রান্নায়, যেটা আমার প্রিয়। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা দিয়ে লাউয়ের ছোলাটা ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। তারপর শুকনো মরিচ দিয়ে সব কিছু একসাথে বেটে নিয়েছি। অনেক মজা হয় এই ভর্তাটা। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।